হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজকে জাম্বো কনডম সম্পর্কে আলোচনা করব এবং জাম্বো কনডমটি কারা ব্যবহার করবেন, কাদের জন্য ব্যবহার করা উপযুক্ত এবং কারা ব্যবহার করবেন না সে বিষয়ে আলোচনা করব। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রিয় ভিউয়ার্স, আপনাদের যাদের লিঙ্গ হস্তমৈথুন, ডায়াবেটিস অথবা অন্যান্য কোনো কারণে নিস্তেজ হয়ে গেছে, এখন আর দাঁড়াতেই চায় না, গরম হলে নরম হয়ে যায়, সহবাসের ক্ষেত্রে স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারেন না, স্ত্রী আপনার উপর অসন্তুষ্ট হয়ে পড়েছে, সেক্ষেত্রে আপনারা আমাদের এই কনডমটা ব্যবহার করতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন এই কনডমটা কতটা কোয়ালিটিফুল এবং কতটা শক্তিশালী। এই কনডমটা বেল সিস্টেম করা, ছয় ইঞ্চি একটি জাম্বো কনডম। আপনারা যারা এই কনডমগুলো নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই কনডমটা কতটা শক্ত এবং অনেকটা মজবুত। এই কনডমটা বেল সিস্টেম আছে। যারা এই কনডমগুলো নেবেন অবশ্যই আমাদের থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। অর্ডারটি কনফার্ম করার জন্য অগ্রিম দুশো টাকা নেই, আর বাকি টাকা আপনারা প্রোডাক্টসটি হাতে পাওয়ার পর ডেলিভারি বয়কে দিয়ে দেওয়ার সুযোগ রয়েছে। সো ভিউয়ার্স, আপনাদের যাদের লিঙ্গ একদম বাতিল হয়ে গেছে সেই ক্ষেত্রে আপনারা এই প্রোডাক্টসগুলো ব্যবহার করতে পারেন। অবশ্যই এগুলো সিলিকন থেকে তৈরি করা এবং কোনো ব্যবহারের ক্ষেত্রে কোনো ধরনের এফেক্ট অথবা ক্ষতিগ্রস্ত আপনার লিঙ্গ হবে না। সো যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, বর্তমান যে বেলটা দেখছেন সেই বেলটা আপনার যে কোনো কোমরের মধ্যে ব্যবহার করা যাবে, কেননা এই বেলটা বড় এবং ছোট করা যায়। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।